এই দুনিয়ায় কেউই নয় কো তোমারও আপন, স্বার্থ আর অর্থের খেলা মিটায় প্রয়োজন। স্বার্থ আর অর্থের খেলা মিটায় প্রয়োজন। নমস্কার, আপনারা দেখছেন swastibarta। আজকে যে গানটা দিয়ে শুরু হলো যে এই দুনিয়ায় নয় কেউ গো তোমারও আপন, অর্থ আর স্বার্থের খেলা মিটায় প্রয়োজন। এই যে সারসত্য জীবনে যদি আমরা অনুধাবন করে চলতে পারি, আমরা যদি মনে নিয়ে চলতে পারি, মনে রাখবেন আমাদের জীবনে কিন্তু আর ভয় নেই। দুঃখ থেকে আপনি একশো হাত দূরে থাকবেন। জীবনের প্রতিটা সিচুয়েশন না পাওয়ার যন্ত্রণা থেকে যে দুঃখ আসে, সেই দুঃখ থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন, চিরতরে মুক্তি পাবেন। প্রত্যেকের জীবনে প্রতিদিনের যে কান্না, ব্যক্তিগত জীবনের কান্না, সব থেকে মুক্ত হতে আমরা পারবো। শুনতে থাকুন swastibarta আজকের অনুষ্ঠান। দেখুন, একটি সার সত্য আপনার জীবনকে বদলে দেবে। আমরা যখন ছোটবেলায়, ছোটবেলার জীবনটা আমাদের আনন্দের ছিল, ভালো করে লক্ষ্য করেছেন কি ছোটবেলায় কোনো দুঃখ ছিল না। বাবা আদর করছে, মা আদর করছে, যেখানে খুশি যাচ্ছি, আনন্দ করছি, ফুটবল খেলছি। যখন আমরা বড় হলাম, আস্তে আস্তে তেরো বছর চোদ্দ বছর বয়স পেরোলো, আমার আমিকে বুঝতে শিখলাম, সম্পর্কগুলো বুঝতে শিখলাম, আস্তে আস্তে জীবন জটিল হতে শুরু করলো। এবং এই আমার আমার করতে যখন থেকে শিখছি তখন থেকে দুঃখ শুরু। ছোটবেলায় ভাবুন, খেলার লাটিমটা যেই ভেঙে গেল, কান্না শুরু বাচ্চার। খেলনাটা নিয়ে খেলছিল, হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, কান্না শুরু। প্রিয় কলমটা হারিয়ে গেছে, কান্না শুরু। অর্থাৎ এই যে মায়া, আমি কিছু কোনো জিনিসটাকে আঁকড়ে ধরতে চাই, আর সেটা যখনই আমার থেকে চলে যায় তখনই আমার দুঃখ শুরু। দুঃখের কারণ কিন্তু এখানেই। আচ্ছা, আমার যদি আঁকড়ানোর প্রবৃত্তিটা কমে যায়, যখন বড় হয়েছি আপনি বুঝেছেন এই সংসার আমরা করছি, এই মায়াটাকে যদি আমরা কমিয়ে ফেলতে পারি, এই মায়ার বন্ধন থেকে যদি মুক্ত হতে পারি, তাহলে কিন্তু আপনার জীবনে কোনো দুঃখ নেই। কাঁদছেন, স্ত্রীর সঙ্গে ঝগড়া, স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, বা স্বামী অত্যাচার করছে, বলছে তোমাকে ছেড়ে দেবো, এরকম সমস্যা, সন্তানের থেকে আঘাত পাচ্ছেন, বিয়ের পর ছেলে বৌমা স্বামী স্ত্রীকে আঘাত দিচ্ছে, এরকম আছে। এবার এই সংসারের যে নানা রকম আঘাত, পাড়া প্রতিবেশী আপনাকে আঘাত দিচ্ছে, সমস্ত আঘাত নিরসনে একটি জায়গায়, কেউ তো কারণ নয় গো মন, কেউ তো কারণ নয়। এই জন্য মাঝে মাঝে শ্মশান যাত্রী শব্দটা শুনেছেন, আমাদের হিন্দু শাস্ত্রে আছে যে মাঝে মধ্যে যেখানে অন্তকাল হয়, যেখানে অন্ত হয়, দেহান্ত হয়, সেখানে যেতে হয়।
বুদ্ধদেব জরাব্যাধি মৃত্যু দেখে গৃহত্যাগ করেছিলেন, তাই তো? ব্যাপারটা অতি সাধারণ ব্যাপার নয়, ব্যাপারটা কিন্তু এখানে মৃত্যু একটা জীবনের স্বাভাবিক ঘটনা, কিন্তু সেই মৃত্যুর পর যেটা হয়, দেহ সৎকার হয়। এবং অন্য ধর্মের ক্ষেত্রেও দেখেছি যে এই শেষ কাজের সময় সকলে মিলে দল বেঁধে যান যখন তার দেহটাকে সৎকার করা হয়। তো এখানে গিয়ে দেখবেন আপনার নাম পরিচয় সব ভুলে গেছে। মৃত্যু হয়েছে যার, তখন কিন্তু বলবে না রমেনদা, ওইটা রমেনদা বলবে না, বলবে ওটা ডেড বডি। তখন তার পরিচয় হচ্ছে শুধু ডেড বডি। নাম্বারিং হয়ে যায়, যখন ইলেকট্রিক চুল্লির নাম্বারিং হয় ওয়ান টু থ্রি, এগারো নম্বর বডিটা নিয়ে এসো, এইরকম। আমাদের হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে সাড়ে তিন হাত একটা কাপড় দিয়ে শরীরটা ঢেকে দিতে হয়, সম্পূর্ণ উলঙ্গ করে। কারণ পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেছিলাম আমার কোনো পোশাক ছিল না। মায়ের শরীর থেকে যখন নার্সিংহোম হসপিটালে বার করেছিল তখন যেরকম আমি ছিলাম ঠিক সেরকম ভাবেই পাঠাতে হয় আবার। এমনকি ব্রাহ্মণরা যারা পৈতের অহংকার করেন সেই পৈতেটাকেও খুলে দিতে হয়। সাথে কি যায়? সাথে কিচ্ছু যায় না। তারপর তারপর বলে যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়। রবীন্দ্রনাথ লিখছেন এই দেহটাকে আগুনে, অগ্নিযাত্রা, অগ্নিশয়ন, যখন পোড়ানো হচ্ছে ইলেকট্রিক চুল্লিতে, অনেক পরিশ্রম, শোক, বিহবলতা সব থাকে, তার মধ্য দিয়েও আত্মীয় পরিজনেরা অপেক্ষা করছেন কত তাড়াতাড়ি কাজটা শেষ হবে, ফেরার তারা। সবচেয়ে কষ্ট লাগে যখন ওই চিতার অন্তিম ভস্যটুকু বাড়ির লোকের হাতে ধরিয়ে দিয়েছে ডোম, আর সেটা বাড়ির লোক নদীর বক্ষে ছুড়ে দিচ্ছে, দিয়ে পেছন ফিরে বলছে আর পেছন ফিরে তাকাতে নেই। যাদেরকে আপনি এত আপন ভেবেছিলেন তাদেরও কিন্তু পেছন ফিরে আর তাকাতে নেই, তারা ফিরে যাচ্ছে গন্তব্যে, তাদের বাড়ি, তাদের ঘর, তাদের আপন আলয়ে রেখে গেল প্রিয়জনকে ওই গঙ্গা বক্ষে চুল্লির ভেতরে। এই হচ্ছে জীবনের সার, কেউ কারোর নয়। দু চার দিন কান্নাকাটি, তারপরে ভাবচোখ আর মাপকাঠি, তারপর ভাগযোগ, কি রেখে গেল, কত ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে। আপনার যতই টাকার পিছনে ছুটছেন, টাকা টাকা করছেন, সব টাকা অ্যাকাউন্টে থেকে যাবে, আপনার বিন্দুমাত্র আপনার সঙ্গে যাবে না। তাহলে মিথ্যে এই লড়াই কেন? মিথ্যে এই লড়াই মিথ্যে করবো কেন বলুন তো? মিথ্যে লড়াই করবো কেন টাকার জন্য? ভাই ভাই অশান্তি। রামকৃষ্ণদেব বলেছিলেন গল্পটা, যে দুই ভাই যখন একটা দড়ি মাঝখানেরটা ফেলে দিয়ে বলে বাড়ির এই দিকটা আমার, এই দিকটা তোর, তখন ঈশ্বর উপরে হাসেন, আরে দুনিয়ার পৃথিবীটাই তো আমার, এই শশা করা পৃথিবী যার, তিনি তখন হাসেন, ঈশ্বর হাসেন। এবং ভাই ভাইয়ের সম্পত্তি নিয়ে যায় যায় অশান্তি, মুহূর্তে যদি প্রাণটা চলে যায় কোথায় অশান্তি হবে বলুন তো?
কেউ কারণ নয়, কেউ কারো নয়, মন কেউ কারো নয়, এই কথাগুলো কিন্তু বুঝতে হবে। সবটাই চলছে অভিনয়, আর আপনি যত আমার আমিত্বের মায়ায় জড়িয়ে পড়ছেন তত জীবনে কষ্ট পাচ্ছেন। সংসার এমন জিনিস, মুঠো করে ধরলে বালির মতো ঝরে পড়ে যাবে। ছেড়ে দিন, দেখুন আপনার কাছে থাকবে, থাকবে। এই একটি কথা আপনার জীবন বদলে দিতে পারে। প্রত্যেকে এই যে মিথ্যে অভিনয় চলছে, দেখবেন কেউ আপনার থেকে টাকা ধার নিয়েছে, দিয়ে আর ফেরত দেয়নি, আপনি কষ্ট পাচ্ছেন, দিল না, চাইতে গিয়ে উল্টে শত্রু হয়ে গেছেন। তা আপনার প্রথমে এই যে আপনি ভালো কাজ করেছেন আমি মানছি, টাকা ধার দিয়েছেন দিচ্ছে না, এই যে প্রত্যাশা কমিয়ে নিতে হবে অন্যের থেকে। আমি ওই জন্য বলি টাকা ধার নয়, আপনি পারলে সাহায্য করুন যতটা পারবেন, কিন্তু ওই রকম মায়ায় পড়বেন না। ছেলে মেয়ে কষ্ট দিচ্ছে, প্রত্যেকে যে জগৎ যে স্বার্থ আর অর্থ চালাচ্ছে, এই জায়গাটাকে সারেন্ডার করুন না, বুঝুন না। আর আমি নির্লিপ্ত থাকবো, প্রত্যাশা শূন্য হন, কারোর থেকে কিছু আশা করবেন না, নিজে নিজের মতো চলতে থাকুন। এইভাবে গুছিয়ে নিয়ে ভালো থাকার এটাই মাপকাঠি। মনকে শান্ত করতে পারলে অটোমেটিক সবকিছু শান্ত হবে, মনের শান্তি যেন বিঘ্নিত না হয়। এটুকুই কথা বলা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে, বিস্তারিত আলোচনা থাকবে, সঙ্গে থাকুন, swastibarta র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।